তিনটা হাই কোয়ালিটির বকনা দেখালাম, অসাধারণ আছে তিনটা গরুই মুন্ডি, অসাধারণ গরু, প্রত্যেকটা জিনিস আজকে সুন্দর দেখালাম। আরো হরেক রকমের জিনিস আমার কাছে আছে।
ভাই তিনটা একেবারে মুন্ডি।
হ্যাঁ, তিনটাই মুন্ডি আর হরেক রকম।
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটা হচ্ছে বাহামা বকনা বাছুর,
ভাই এটার বয়স মোটামুটি কেমন হবে?
এটা বয়স হবে ছয় মাস।
ছয় মাস। যাতে মানে তো মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, অসাধারণ বাহামা বকনা।
এটা জাত সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এটা হচ্ছে বাহামা বকনা, অরিজিনাল বাহামা, দেখতে পারবেন দর্শকের দেখান, খুবই সুপার কোয়ালিটির একটা বাচ্চা। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে নিবে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন ব্রাহ্মা হাই কোয়ালিটি বকনা বাছুর কিন্তু অ্যাভেলেবল না, অনেকে শাহিওয়ালকে ব্রাহ্মা বলে চালায় দেয়। তো আপনারা চাইলে দেখে শুনে এটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, দেখেন মাথাটা মুন্ডি মাথা।
এবং এটা আবার মুন্ডি। আর একটা দর্শক আর একটা জিনিস, সেটা কিন্তু মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি মাথা।
এবং আজকে প্রতিবেদন সবগুলো আমরা মুন্ডি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু দেখাবো, তিনটাই মুন্ডি।
দেখেন ব্রাহ্মার মুন্ডি, ফ্লেকবির মুন্ডি, ফ্রিজিয়ানের মুন্ডি, তিনটায় মুন্ডি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
জি।
তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটার দাম রাখা যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। ভাই দরদামে কি সুযোগ আছে?
পাঁচ হাজার টাকা দরদাম ওই দুই এক হাজার টাকা কম বেশি হইতে পারে, আহামারি কিছু হবে না।
আচ্ছা, হালকা কিছু সুযোগ আছে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখেন এটা হাই কোয়ালিটির একটা ব্রাহ্মা বকনা বাছুর, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর বকনা বাছুর। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটা হচ্ছে আপনার ফিলাকবির বকনা বাছুর এবং মুন্ডি, খুবই অসাধারণ বাচ্চা। ওর পা হাত পা গিয়ে মোটা কত দর্শকের উদ্দেশ্য।
ফ্লেকভি, তাই না? যে মাথাটা একটু দেখান ভাই, এ তো ফ্লেকভি এবং সঙ্গে আবার মুন্ডি আছে,
হ্যাঁ হ্যাঁ, ফিলাকবি, অরিজিনাল ফিলাকবি আপনি দেখান দর্শকের উদ্দেশ্য। হ্যাঁ, মুন্ডি আর ঠ্যাং গিনি দেখান দর্শকের উদ্দেশ্য, ঠ্যাং গিনি দেখান যে মোটা কত।
পাগুলো হ্যাঁ কত মোটা মোটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিস কিন্তু দর্শক না দেখলে বুঝতে পারবে না।
এটা জাতমানটা আপনার কাছে কেমন মনে হয়?
এটা দাঁত মানে খুব হাই কোয়ালিটি দাদা।
খুব ভালো পার্সেন্টেজের আর কি ফ্লেকভি।
হ্যাঁ, ভালো পার্সেন্টেজ। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক এটা ফ্লেকভি, এরপরে মুন্ডি, মানে বেশ কয়েকটা জাত আছে আর কি, মানে খুব ভালো পার্সেন্টেজের এবং এগুলো দুধ খুব ভালো দিয়ে থাকে।
জি, হ্যাঁ জি।
এবং আপনারা চাইলে মোনতাহার ডেইরি ফার্মে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। আমরা খামারের ডিটেলস তথ্য আপনাদেরকে দিয়ে রাখবো। ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা মাটি কাটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ
তো ফ্লেকভি আবার মুন্ডি ভাই, এটা কিন্তু বেশ বড় সড়ো।
হ্যাঁ, বড় সড়ো।
এটা বয়স মোটামুটি কয় মাস হবে ভাই?
এটা বয়স আছে বারো তেরো মাস।
মোটামুটি রেডির কাছাকাছি চলে গেছে, এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, রেডির কাছাকাছি, এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
তো বেশ যাই হোক, এত বড় বকনা আমার কাছে তুলনামূলকভাবে বেশ কম দামে মনে হচ্ছে। আপনাদেরকে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি
সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর এবং বেশ বড় সড়ো একটি বকনা বাছুর।
জি,
তো এটা কি জাতের বকনা বাছুর ভাই?
এটা হচ্ছে মুন্ডি জাতের বাচ্চা, হলিস্টান ফিজিয়ানের মুন্ডি।
বেশ বড় সড়ো না?
ও বড়, খালি বড় না, ওই গোটা দাঁত দেখাও তো একটু, দাঁতটা দেখাও, দাঁতটা দেখান দর্শকের উদ্দেশ্যে, আগে দাঁতটা দেখান।
আচ্ছা
অনেক জনা হচ্ছে আপনার দাঁত লুকোচুরি করে, আপনি দাঁতটা আগে দেখান দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারাই দেখেন,
হ্যাঁ, দাঁতটা দেখান, সুন্দরভাবে দাঁতটা দেখান।
দেখেন কি দুই দাঁত হচ্ছে নাকি?
না, দাঁত হয়নি এখনো, এখনো হয় নাই, ফাঁকা হয়েছে।
নাকি দাঁতই হয় না, ফাঁকাই আছে। আচ্ছা, ফাঁকা হয়েছে, দাঁত পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অনেকজনা দেখাবে না, আমি দেখাইলাম।
আচ্ছা, তো ভাই এটা কি খালি না গাব আছে?
এটা দুই মাস বীজ দেওয়া আছে, এটা থাকা না থাকা উপরওয়ালার ইচ্ছা, এখন আমরা বলতে পারবো না যে আছেই, এরকম কিছু না।
মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু দুই মাসে বীজ দেওয়া হয়েছে, এখনো তো কোনো হিট আসে নাই, মানে আশা করা যায় কনসেপ্ট করছে, তবে এটা অবশ্য বিশ্বাসের উপরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আশা করা যায় আল্লাহর রহমতে। হ্যাঁ, বিশ্বাসের উপর নিতে হবে।
আর সুপ্রিয় দর্শক, এটা হাইট মোটামুটি কিন্তু পাঁচ ফিটের উপরে হতে পারে, কিংবা পাঁচ ফিট হবে কনফার্ম, আমি শিওর ওপরে।
হ্যাঁ, পাঁচ ফিটের উপরে আছে, এক ইঞ্চি হলে উপরে আছে।
এবং বেশ বড় সড়ো একটা মুন্ডি বকনা বাছুর, এবং এটা জাতমানটা যদি একটু বলতেন, ন্যাজ
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না মুন্ডি, অসাধারণ। দেখেন গলার কাছে কম্বল নাই, হাতে লাভি নাই, ওর ভ্যান গিনি দেখান দর্শকের উদ্দেশ্যে সুন্দরভাবে।
ভ্যান কিনে রক পাইপগুলো দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন একেবারে ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পাইপ গিনি দেখান দর্শকের উদ্দেশ্য।
এবার নিপল চারটা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, নিপল চারটা দেখান সুন্দরভাবে,
তো সুপ্রিয় দর্শক দেখেন একে জাতে মানে কতটা ভালো, বেশ বড় হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর আর কি।
আর নিপল চারটা দেখান। হ্যাঁ হ্যাঁ, চারটি বান কত সুন্দর তাই দেখান।
এবং আপনারা চাইলে এটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তো একেবারে লাকি চান্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটা দাম কত চাইতেছেন?
এটা দাম আমি বলবো না, এটা আলোচনা থাকবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়, কারণ এই গরু তো সবাই নিবে না, এই গরু কিনে যারা নিবে তারা হচ্ছে আপনার এই গরু পালার পক্ষে থাকে, এজন্য এই গরু কিনের দাম থাকবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো ভাই আপনার বেশ কয়েকটা বকনা দেখালাম, তিনটা তিন আইটেমের বকনা, তো এগুলো সম্পর্কে যদি একটু কিছু বলতেন আমাদের।
জি জি, এইগুলা আপনার হচ্ছে যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিতে পারে। আর আমার মোনতাহার ডেইরি ফার্ম থেকে অনেক গরুর ভিডিও যায়, সপ্তাহে দুই তিনটা ভিডিও আল্লাহর রহমতে করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার তো বকনার আসলে কালেকশন নাই, আমি যদি হাই কোয়ালিটির কোনোটা পাই তাহলে হচ্ছে সংগ্রহ করি, না হলে করি না।
আর আপনাকে তো ম্যাক্সিমাম প্রচুর অনেক ধরনের সার দেখলাম, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা সার বাছুর আছে, বিভিন্ন বয়সের, বিভিন্ন মানে একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ, সার থাকে আমার কাছে বেশি এখন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ষাঁড় গরু আছে। আর এই গরুটা দেখালাম কোনো দর্শক ভাইয়ের, আসলে এই গরুটা বেচা নিয়াতে না, গাবটা আছে কিনা একটু চেক করি বেচার ইচ্ছা আছে।
আচ্ছা, আর বা খামারের ঠিকানাটা যদি একটু বলতেন।
যে হয়তো আপনি আসছেন, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথেই খামার, একদম হাটের সঙ্গেই।
হুম হুম হুম, একবার হাটের সঙ্গেই আর কি, হাটের সঙ্গেই।
জি, যে কোনো লোকে জিগালেই দেখা দিবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জিনিস আছে আমার কাছে, এসে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যে কোনো দিন যে কোনো সময় গরু আমার কাছে সব সময় থাকে।
আচ্ছা, ফ্লেকভির মন্ডি দেখলাম আমরা, এরপরে ব্রাহ্মার মন্ডি, ফ্রিজিয়ানের মন্ডি, আচ্ছা, এবং সঙ্গে অনেকগুলো বাছুর আছে সুপ্রিয় দর্শক।
ফিলেকবির মুন্ডি আছে বা আমার মুন্ডি আছে, হলিস্টান ফ্রিজিয়ানেরও মুন্ডি আছে। হ্যাঁ, অনেক গরু আছে।
তো যাই হোক, আমরা মন্ডি তিনটাই দেখালাম আমার পেজে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
জি
এবং মন্ডি তিনটে প্রেগনেন্টও আছে একটা, যাই হোক এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
জি।